আপনারা দেখছেন সংবাদ শিরোনামে, আমি রয়েছি আপনাদের সঙ্গে গীতা। আসুন দেখে নেব আজকের শিরোনাম।
Rachna Care Natural Pain Relief Oil. Relief from muscle pain, relief from joint pain. গোলাপের নির্যাসযুক্ত আসল গোলাপ জল। ত্বকের সৌন্দর্য বজায় রাখতে রচনা কেয়ারের saffron aloe vera gel. Premium rose water moisturizes and hydrates your skin.
বিধানসভা তো ন্যাচারালি আমি সব জায়গায় সবসময় ঘোরার চেষ্টা করি। আজকে আমি চুঁচুড়ায় এসেছি, আমার মনে হলো আমার কাছে অনেক কমপ্লেন্টস গেছে, হাসপাতালের বাইরে আবর্জনা হয়ে আছে, পুকুর পাড় একদম পাড়া পুকুরে ভরে গেছে, মানুষজনের বসার জায়গা নেই, গাড়ি পার্কিংয়ের জায়গা নেই। তো সেগুলো আমার একটু দেখার দরকার ছিল, তাই জন্য আমি আজকে এসেছিলাম ইন্সপেকশনের জন্য। এবং আমি দেখলাম, পুরো বুঝলাম ব্যাপারটা কী কারণে এরকম হয়ে আছে। আগামী দিনে যাতে এই কাজটা হয় সেটার জন্য আমাকে এখন কথা বলতে হবে এবং যাতে এই পুকুরটাকে সুন্দর করে বাঁধিয়ে দেওয়া যায় এবং তার বিউটিফিকেশন করা যায়, মানুষজন এসে যাতে বসতে পারে। এত পেশেন্ট, তাদের গাড়ি, তাদের সাইকেল, তাদের বাইক, সেগুলো রাখার একটা জায়গা চাই, সে তাদের একটা ব্যবস্থা করে দিতে হবে। প্র্যাকটিক্যাল হতে হবে, মানুষের পাশে মানুষের যাতে অসুবিধা না হয় সেই দিকটার কথা ভেবে আবার এখন থেকে সেই কাজটা করতে হবে।
কার্ডিওর
শহরের পার্কিং নিয়ে কি তাহলে পুলিশের সঙ্গে কথা বলে
পার্কিংয়ের জায়গা না, ওখানে পার্কিংয়ের জায়গার ব্যবস্থা করতে হবে। পুকুর পাড়কে সুন্দর করে বিউটিফিকেশন করে সেখানে পার্কিংয়ের ব্যবস্থা করতে হবে, যাতে সাধারণ মানুষ গাড়ি পার্ক করতে পারে এবং সুরক্ষিত থাকে তাদের দরকার।
যে প্রেমিসেসের ভেতরে যে টোটো স্ট্যান্ড হয়ে আছে,
সেগুলো তাদের একটা অন্য রিপ্লেসমেন্ট দিতে হবে এবং সেখানে যাতে মানুষ গাড়ি সেটা বসাতে পারে, তাদেরও যাতে অসুবিধে না হয়। টোটো অটো যারা রয়েছে তাদেরও যাতে অসুবিধা না হয়, তাদের একটা অন্য জায়গা করে পেশেন্টদের গাড়ি একটা জায়গায় ব্যবস্থা করতে হবে, পেশেন্টের লোকজন এসে যাতে বসতে পারে তার একটা ব্যবস্থা করতে হবে। মোটামুটি একটা হাসপাতালের পাশে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর হওয়া উচিত। পেশেন্টের লোকজন এসে যাতে দেখে তাদের ভালো লাগে। সেই জায়গাটায় একটা মানুষ একটা জায়গায় সারাদিন ধরে বসছে, সে চোখের জল ফেলছে, কাঁদছে, কেউ তাদের মন খারাপ, একটা কি যেন ঠিকঠাক পরিবেশ দিতে পারে, একটা সুন্দর ঠাকুরের জায়গা, একটা ঠাকুরের মন্দির হবে সেখানে, যেখানে ঠাকুরের এসে মানুষ প্রার্থনা করতে পারে যে আমার বাড়ির লোককে আমি ফিরিয়ে নিয়ে যেতে পারি। সে ঠাকুরের একটা জায়গা হওয়া দরকার, এখানে সুন্দর করে একটা মন্দির বসানো দরকার সেখানে। এই জিনিসগুলো হওয়া দরকার, তাই জন্য আমি একটু দেখতে এসেছিলাম। দেখা যাক।
কার্ডিওর একটা ডাক্তারের কোনো সমস্যা রয়েছে, সেই বিষয়ে সুপার সাহেবও আপনাকে বললেন, এই বিষয়টি আপনাকে হয়তো দেখতে হবে।
দেখুন, এটা তো একটা রুলের মধ্যে পড়ে, নেফ্রোলজিস্ট, কার্ডিওলজিস্ট ডিস্ট্রিক্ট হাসপাতালে তারা থাকেন না, তাদেরকে ইয়েতে যেতে হবে, মেইন হাসপাতালে যেতে হবে। তো সেটা এখন, সেটা তো আমাদের কিছু করার নেই, সেটা আমাকে পার্লামেন্টে যদি আওয়াজ তুলতে হয় তাহলে সেখানে গিয়ে আওয়াজ তুলতে হবে। স্টেটেও আমাদেরকে এই ডকুমেন্টসগুলো দেওয়া হয়, প্রোভাইড করা হয়।
যদি কারোর হার্টের কিছু সমস্যা হয় বা কিছু পেইন শুরু হলো, তার জন্য একটা ইমিডিয়েট রিলিফের জন্য যে ইঞ্জেকশন দেওয়া বা সরবিটেট দেওয়া বা ইমিডিয়েট একটা অ্যাকশন নেওয়া ডাক্তারদের, সেই জিনিসটা এখানে হবে। কিন্তু তারপরে যদি কিছু সিরিয়াস হয় তখন তাকে তো কলকাতা শহরের মেইন জায়গায় যেতে হবে। কিন্তু সেইটাই হচ্ছে দেখা, যাতে এখানেও আমরা যদি চেষ্টা করতে পারি আগামী দিনে লড়াই করে নিয়ে আসতে পারি, কার্ডিওলজিস্ট, নেফ্রোলজিস্ট এগুলো যদি আনা যেতে পারে, যেটা হয়নি কখনো, সম্ভব নয় হয়তো, বা সেই নিয়ম হয়তো নেই, কিন্তু সেটা নিয়ে যদি আমরা আগামী দিনে চেষ্টা করতে তো অসুবিধা নেই, সব জিনিসই চেষ্টা করতে হতে পারে। আমরা স্বাস্থ্যমন্ত্রীর কাছে যেতে পারি, আমরা কথা বলতে পারি, মানুষের সমস্যা নিয়ে আলোচনা করতে পারি। যদি সেটা করতে পারি তাহলে দেখা যাক সেটা হয় সম্ভব।
যদি ইন্টারনাল অভিযোগ প্রত্যেক দিন আসে না, একাধিক ডাক্তার আছে যারা হিউজ টাকার ওষুধ রেখে বাইরে থেকে কিনতে বলেন। মুখ্যমন্ত্রী যে ওষুধের দোকান দিয়েছে সেখানে।
ঠিক আছে, সেগুলো দেখা হবে নিশ্চয়ই, সেগুলো দেখা মানুষের কাছে। সেই জন্যই আমি সবসময় মানুষের কাছে যাওয়ার চেষ্টা করি এবং তাদের থেকে শোনার চেষ্টা করি, জানার চেষ্টা করি যে তারা কী কী অসুবিধার সম্মুখীন হচ্ছেন। আপনি বললেন একটা, এটা নিয়ে নিশ্চয়ই আমি মানুষের সাথে কথা বলবো।
ওয়ার্ডের যে পেশেন্ট।
প্রাইমারি ট্রিটমেন্টটাই হয় না, কলকাতায় পাঠিয়ে দেয়। বহুদিন ধরে আছে, বহু বছর ধরে চলছে এটা। কী বলবেন আপনি আসার পর?
নিশ্চয়ই আমি দেখবো, যখন আমি শুনলাম তখন আমি নিয়ে আলোচনা করবো এবং দেখবো যাতে সেটা না হয় আগামী দিনে আস্তে আস্তে সেগুলো দেখা হবে।
প্রধান একাধিক ডাক্তারের
হাসপাতাল নিয়ে কিছু বক্তব্য থাকে, কিছু বলতে চান, সবাইকে জিজ্ঞেস করছি যারা পেশেন্টের লোকজন এখানে আছে, বাকিরা কোথায় আছে সব পেশেন্টের লোকজন? কারোর যদি কিছু বক্তব্য থাকে বলতে পারেন, আমি আজকে এসেছি, শুনবো, তারপর আগামী দিনে সেই জিনিসগুলো নিয়ে কাজ করার চেষ্টা করবো।
সাধারণ সার্জেন
যদি কিছু বক্তব্য থাকে আপনারা বলতে পারেন।
বলছি না, কোন কি হাসপাতালে রোগী কল্যাণ সমিতি আছে?
আগামী দিনে যাতে আপনাদের জায়গা শুনতে পাই সেটা।
আছে চেয়ারম্যান।
তোমাদের কে আছে? ডাক্তারদের ঠিকঠাক সব ব্যবস্থা হচ্ছে,
পরিষেবা পাচ্ছ তো সব?
কিছু বক্তব্য আছে, কিছু বলতে চাও?
আরো কিছু বলার আছে? দিদি বলো, বোন বলো।
খুলে মাঝে মধ্যে আসি তোমাদের সঙ্গে দেখা করার জন্য যে তোমরা তোমরা এখানে এসে ভালো আছো। এখানে যদি কমিউনিটি পরিষেবা পাবে তখন সেখানে রাখবেন, তাহলে এখানে রাখলে তো আরো ক্ষতি হবে না। ডাক্তারদের সাথে আপনারা গিয়ে কথা বলতে পারবেন। গোবর পড়েছে মানে গরু ঢুকেছে, তার মানে এখানে গরু ঢুকেছে, তার জন্য এখানে গোবরটা পড়ে আছে। গরুগুলোকে সরিয়ে দিন, গরু যাতে মধ্যে ঢুকতে না পারে সেজন্য তৎপর হতে হবে, সেটা আপনি জিজ্ঞেস করুন।
যত পার্কিং হবে, আমরা চাইছিলাম পেশেন্ট যাতে দেওয়ার পরে এই এল প্যাটার্ন যেটা যতটা জায়গা আছে ম্যাডাম, এই জায়গাটা যেটা আছে, যেখানে অনেকটা জায়গা আমরা মেপেছি, আমরা স্কোয়ার ফিটে মেপেছি, এই এল প্যাটার্নটা আছে, এই এল প্যাটার্নটাই আমরা পিছন দিকটাও হবে। বিউটিফিকেশন করে দিলে পেশেন্ট পার্টিরা ওখান থেকে ফাঁকা বসার জায়গা, মাথায় একটা ফাঁকা জায়গা। এটা রান্নাঘর ম্যাডাম, ভেতরে চলে যান মা, ভেতরে চলে যান। যারা নিয়েছেন মা ভেতরে চলে যান, মা আপনারা ভেতরে চলে যান, যারা ভেতরে চলে যান, যারা নিয়েছেন। এটা কিচেন সম্পূর্ণ মানে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি চুঁচুড়া সদর হসপিটালে। এখানে একটা অভিনব একটা চিত্র আমাদের ক্যামেরায় ধরা পড়লো। হুগলি জেলার সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, দিদি নাম্বার ওয়ান খ্যাত, তিনি এক বছর হলো উনি এই সংসদ থেকে জিতেছেন এবং শুধু জানেন এই অনেকবার এসেছেন, বহুবার এই হসপিটালে ভিজিট করেছেন। আজকে উনি অবসর সময় তিনি এসেছেন, এসে ভিজিট করলেন, সুপারের সঙ্গে কথা বললেন, কী অসুবিধে না অসুবিধে। এবং শুধু তাই নয়, রুগীদের সঙ্গে কথা বললেন এবং পেশেন্টদের লোকেদের সঙ্গে কথা বললেন, কী সুবিধা আছে না সুবিধা আছে সমস্ত কিছু তিনি বললেন এবং দেখলেন। এবং তার পরিস্থিতি অন্যরকম। এখানে টোটো পার্কিং থেকে শুরু করে গাড়ি পার্কিং থেকে শুরু করে বিভিন্ন অভিযোগ তারা শুনলো এবং তিনি এই কথাও বলে দিলেন যে এখানে জায়গাটা পরিষ্কার করতে হবে এবং শুধু তাই নয়, একটা শহরের মতন হসপিটাল, আমরা সেইভাবে আমি সেইভাবে দেখব, সেই আশ্বাসটা দিলেন। এবং শুধু তাই না, মা ক্যান্টিন যেখানে চালু হুগলি চুঁচুড়া পৌরসভার তত্ত্বাবধানে মা ক্যান্টিন হয়েছে, সেই তিনিও ঘুরে দেখলেন এবং যেখানে যাতে মাল্টি স্পেশালিটি হসপিটালের একটা পরিণত করতে পারে সেই আশ্বাসটা দিলেন। চুঁচুড়া থেকে শিবাশিস মল্লিকের রিপোর্ট, নিউজ বাংলা প্রতিদিন।
Rachna Care Cucumber Aloe Vera Gel prevents wrinkles, soothes irritated skin. Natural Saffron Night Cream with anti-aging formula. It moisturizes and hydrates your skin. ত্বকের সৌন্দর্য বজায় রাখতে রচনা কেয়ারের স্যাফরন অ্যালোভেরা জেল। আমার বিউটি সিক্রেট নিয়ে কিছু জানতে চান তাহলে ভিজিট করুন এখানে।